নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Ranna Valobasi র আরও একটা নতুন recipe নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের recipe তে থাকছে ইলিশ মাছের মুড়ো দিয়ে কুমড়ো পুঁই শাকের ঘন্ট। আসুন তাহলে আমরা এই ঘন্ট রান্না দেখে নিই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম করে ইলিশ মাছের মুড়ো ভেজে নিতে হবে। এখন ইলিশ মাছের মুড়োগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই মুড়োগুলো একটু ভাজা হওয়ার পর খুন্তি দিয়ে এখানে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। এটা ভাজা হওয়ার পর ঠান্ডা করে হাত দিয়েও ভেঙে নেওয়া যায়, আবার এইভাবে খুন্তি দিয়েও ভেঙে নিতে পারি। আমি এই কড়াইয়ের মধ্যেই এইভাবে মুড়োগুলো ভেঙে নিলাম। মুড়ো ভাজা হয়ে গেছে, এখন সেগুলো তুলে নিতে হবে। একটা ঝাড়ির সাহায্যে মুড়ো ভাজা তুলে নেব। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ওই তেলের মধ্যে আর তেল দিলাম না, পাঁচ ফোড়ন আর তিনটে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সেটা ভালো করে ভেজে নেব। তারপর কেটে রাখা ডুমো ডুমো করে আলু আর পুঁই শাকের ওই যে ডাঁটাগুলো আর কুমড়ো দিয়ে নাড়াচাড়া করব। ভালো করে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে আবারও ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই সব সবজিগুলো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর এরপরে পুঁই শাকের পাতাগুলো যোগ করব। সেটা একটু পরে যোগ করব। এটা কিছুক্ষণ রান্না করে নেব। এখন ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম।
এই পেঁয়াজ তেলের মধ্যে প্রথমে দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে তারপর সবজি যোগ করতে পারেন। পেঁয়াজ বা বাকি সমস্ত মশলা আগে ভেজে নিয়ে এইভাবে সবজি যোগ করতে পারেন। আমি সেটা করলাম না, সবজির ওপর থেকে সব কিছু দিলাম। পেঁয়াজ দিয়েছিলাম, এখন আদা বাটা এক চামচ আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। কাঁচা লঙ্কা বাটা আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে দেবেন, যেই পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে লঙ্কাটা ব্যবহার করবেন। তারপর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিয়ে আবার ঢেকে দিলাম। ঢেকে পাঁচ মিনিট রান্না করেছি। তারপর খুলে আবারও নাড়াচাড়া করব। এখানে সব কিছু প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। তারপর আমি শাকগুলো দেব, পাতাগুলো, বেগুন দিয়ে দিলাম আর পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। বেগুন খুব নরম সবজি, সেই জন্য পরে দিলাম। পুঁই পাতা দিলাম। এখন আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এইভাবে পুঁই শাক দিয়ে কুমড়ো ঘন্ট রান্না করবেন, খুব টেস্টি হয়। এটা রুটি দিয়েও খাওয়া যায়, আবার ডাল ভাতের সাথেও খুব ভালো লাগে। এখন আবারও আমি ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে রান্না করার উৎসাহ দিন। আপনারা আমার পাশে থাকলে আমি রান্না করার উৎসাহ আরও পাবো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনার কাছে আগেই পৌঁছে যাবে। একটু চিনি দিয়ে দিলাম। কুমড়ো রান্না করলে একটু মিষ্টি মিষ্টি লাগলে সেটা বেশ ভালো লাগে, সেই জন্য এখানে আমি হাফ চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা চিনি স্কিপ করতে চাইলে করতে পারেন। এখানে আমি জল ব্যবহার করিনি। এইভাবে নাড়াচাড়া করতে করতেই recipe কমপ্লিট হয়ে যাবে। বারবার ঢেকে নাড়াচাড়া করলেই এখানে এটা সব কিছু সেদ্ধ হয়ে যাবে। জলের জল ব্যবহারের কোনো প্রয়োজন নেই। মাছের মুড়ো যোগ করে দিলাম। আবার সব কিছু মিশিয়ে আবারও ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর এই যে দেখুন সবজি থেকে অল্প অল্প জল বেরিয়েছে, এই জলের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর মুখরোচক একটা রেসিপি। মাছের মুড়ো আর পেঁয়াজ ছাড়া এটা নিরামিষভাবেও রান্না করা যায়। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশন করে নেব। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।